বাবু তুমি রান্না করছো? বাবু <laughs> তুমি রান্না করছো? কি রান্না করছো? গোস্ত। গুড। দেখুন বন্ধুরা, আমার বাবুর কত প্রতিভা। এই দেখেন কি সুন্দর ছোট্ট একটি বাবু, দেখেন কি সুন্দর।
ওটা আমারটা।
এটা তোমার, তাই তো? অসাধারণ একটা লাভ। এই যে এখানে দেখতে পাচ্ছি পিঠা তৈরি করেছে। হ্যাঁ, সে খুব খুশি। তুমি খুব খুশি, তাই তো? হ্যাঁ, আমার বাবুটা খুব প্রতিভা। দেখো কত সুন্দর সুন্দর মাটি দিয়ে পিঠা তৈরি করেছে।
ওটা আমার।
বলো সবাইকে দাওয়াত দিলাম, বলো সবাইকে দাওয়াত
সবাইকে দাওয়াত।
পিঠা খাওয়ার।
ওটা আমার, ওটা আমার।
তুমি
আমি রান্না করছি।
বাবু এটা কেক, এটা তুমি কেক কেক বানাইছো?
আর আমি রান্না করছি।
কেক, পরোটা, তারপরে কি এগুলা? এগুলা বড়ি মনে হয়, এগুলা বিস্কিট।
কথা বলসনি, সময় ঘুমাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার বাবু কত কিছু তৈরি করেছে। এগুলা বড়া। যাই হোক, বড় হলে এই বাবুর জন্য কিছু করা লাগবে না, সে নিজেই ট্যালেন্টেড।
সাইকা।
সারিকা, তুমি খুব ভালো না লক্ষ্মী?
হুম। লক্ষ্মী।
লক্ষ্মী।
হুম।
তোমার বাবার নাম কি?
আমার বাবা নাম আছে বাবা।
বাবার নাম বাবা। তোমার মায়ের নাম কি?
নাম আছে মারিয়া।
তোমার মায়ের নাম মারিয়া।
হ্যাঁ।
যাই হোক, আমার এই মেয়েটি ছোটোকালেই খুব ট্যালেন্ট, সে তাকে কিছু বলা লাগেনি, সে নিজেই দেখুন বন্ধুরা অনেক কিছু তৈরি করেছে। অবশ্য তার সাথে আরও সঙ্গী আছে, সঙ্গীগুলো আসে নাই, ওরা সব পিছিয়ে পিছিয়ে। এই যে ও ওর সব সঙ্গীগুলো এগুলা এগুলা তুমি কি কিনে আসলে?
আলু, এইগুলো আলু, আলু
আলু, এই আলু খাবে? তাহলে তাহলে কি করবে?
খাও না, রান্না করে
রান্না করবা? হ্যাঁ যাও রান্না করে যাও।
এখন এখন না কেন আপা ভাঙি ওইটা মারবি না।
দেখেন সব বন্ধুরা কতগুলা খেলার সাথী, তারা সব একই বয়সী, দুই তিন থেকে তিন বছর বয়স।
কি করছি? মারবি না তুই দে।
হ্যাঁ রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো।
এটা তো মার।